নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, আমরাও ভালো আছি বন্ধুরা। আর প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলা আলু আর বড়ি দিয়ে একটা নতুন রেসিপি। আর এই রেসিপিটা বন্ধুরা এতটা সুন্দর হয় খেতে, খেতে বসে মাছ বা মাংসের কথা কিন্তু মনে পড়বে না যদি থাকে এই রেসিপিটা। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে শুরু করবেন, আর বারবার স্কিপ না করে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখে নেবেন। এখানে দেখতেই পেলেন বন্ধুরা, আমি কিন্তু আলু আর দুটো কাঁচকলা এখানে কেটে নিয়েছি। এখন গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস ওভেনটাকে অন করে দিলাম। এবার কড়াইটাকে গরম করে নিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এই যে বন্ধুরা, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমি কিন্তু আজকের এই রান্নাটা সর্ষের তেলেই করব। এবার আমি তেলটাকেও গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু সাদা জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আবার এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলা ও আলু। আমি এখানে দুটো কাঁচকলা আর দুটো মাঝারি সাইজের আলুকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। কাঁচকলা আলু দিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। এই যে বন্ধুরা, আমি কিন্তু লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর বন্ধুরা, আমি আশা করি এতক্ষণে কিন্তু আপনারা সবাই একটা লাইক দিয়ে দিয়েছেন। আপনাদের একটা লাইক কিন্তু বন্ধুরা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনারা দেওয়া একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা এই ভিডিওটা আরও পাঁচজন নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে যাবে। আর আমিও সেই কারণে কিন্তু অনেকটাই উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো দেখতেই পেলেন বন্ধুরা, আমি কিন্তু আলু আর কাঁচকলাটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকাটাকে খুলে নিলাম। এইভাবে বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে আমি আলু আর কাঁচকলাটাকে ভেজে নিয়েছি।
এতক্ষণে কিন্তু আলু আর কাঁচকলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে কেটে রাখা একটা পাকা টমেটো কুচি। এই যে বন্ধুরা, একটা পাকা টমেটো কুচি আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। আবার এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আলু আর কাঁচকলার সাথে টমেটোটাকেও কিন্তু ভেজে নিতে হবে। আর এই কারণে আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দু মিনিট পর আমি ঢাকা খুলে নিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো। এখানে আমি এক চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি সামান্য পরিমাণে হলুদ। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি এগুলোকে ভালো করে আলু আর কাঁচকলার সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা, মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এই যে বন্ধুরা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটি আমি আগে করে রেখেছিলাম, এখান থেকে আমি তিন চামচ মতো পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে এর সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর ভালো করে কষিয়েও নিতে হবে। আমার কিন্তু এটা এখন ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। যেহেতু মশলাগুলোকে আমি আগে একটু আলু আর কাঁচকলার সঙ্গে ভেজে নিয়েছি, আর পরে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিলাম।
আর বন্ধুরা, আজকে যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।
জল দিয়ে এখন এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ফেটানো টক দই। আমি কিন্তু এখানে চা চামচের দু চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এই আলু আর কাঁচকলা রেসিপিটা বন্ধুরা এতটা সুন্দর হয় খেতে যে গরম ভাত, রুটি বা পরোটার সাথে কিন্তু এটা খাওয়া যেতে পারে। আপনারা যদি আগে কোনো দিন এটা না খেয়ে থাকেন তাহলে আমার অনুরোধ রইল ঠিক এইভাবে কিন্তু একদিন কাঁচকলা আলুর ঝোল রান্না করে খেয়ে দেখবেন। আর এটা দিয়ে খাওয়ার সময় কিন্তু বন্ধুরা একবারও ভুলেও মনে পড়বে না মাছ বা মাংসের কথা। আমরা তো অনেক সময় বিভিন্ন রকমের মাছ দিয়ে আলু কাঁচকলার ঝোল খেয়েছি, তো এইভাবে নিশ্চয়ই শুধু আলু কাঁচকলা বড়ির ঝোল খাওয়া হয়নি কখনো।
আমার অনুরোধ রইল বন্ধুরা, একদিন কিন্তু অবশ্যই এইভাবে বাড়িতে কাঁচকলা আলুর ঝোল বানিয়ে খেয়ে দেখবেন। এখন কিন্তু আমি দইয়ের বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই যে বন্ধুরা, আমি কিন্তু পরিমাণ মতো উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই জলের পরিমাণটা আপনারা যে যেরকম ঝোল রাখবেন সেইভাবেই দেবেন। তবে যেহেতু আমি কাঁচকলা আর বড়ি দিয়ে এটা রান্না করছি, তাই জলের পরিমাণটা কিন্তু প্রয়োজনের থেকে একটু বেশিই দিতে হবে, কেননা এটা রান্নার শেষে অনেকটাই টেনে যাবে। তাই আমি প্রয়োজনের থেকে একটু বেশি জল দিলাম। আপনারা হয়তো লক্ষ্য করলেন বন্ধুরা, আমি কিন্তু আরেকটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন একটা ঢাকা চাপা দিয়ে আমি এটাকে রেখে দেবো পাঁচ সাত মিনিট। পাঁচ সাত মিনিটে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর এসে আমি ঢাকাটাকে খুলে নিলাম। ঢাকা খুলে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার ঝোলের লবণের পরিমাণটা দেখে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলোকে। এই যে বন্ধুরা, এখানে আমি কিছুটা বড়ি ভেজে রেখেছিলাম, এখন আমি এর মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। আর এই বড়িগুলো কিন্তু বন্ধুরা শুকনো খোলায় ভেজে নেওয়া আছে। যেহেতু এখন বর্ষাকাল, তাই আমি শুকনো খোলায় আমার যে কটা বড়ি ছিল সব কটাকে আমি ভেজে আবারও কৌটো করে রেখে দিয়েছি, যাতে এগুলোর মধ্যে পোকা না ধরে। আর বর্ষা আসার আগে বন্ধুরা যে কটা বড়ি থাকবে, আপনারাও কিন্তু আমার মতো এই রকম শুকনো খোলায় বড়িগুলোকে টেলে নিয়ে কৌটো করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু পোকা ধরার ভয় অনেকটাই কমে যাবে। ফ্রিজে রাখলেও হবে, কিন্তু আমার ফ্রিজে এত হিজিবিজি রাখার জায়গা হয় না। বড়িগুলোকে কিন্তু এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু ঘি। তবে ঘিটা জমে থাকায় এটাকে আমি একটু গ্যাসের পাশে বসিয়ে গলিয়ে নিলাম। যেহেতু আমাদের এখানে প্রায় এক মাসের বেশি হয়ে গেল ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই তিন চার দিন ধরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই ঘিটা দেখছি সামান্য পরিমাণে একটু বসে গেছে। এখন গ্যাসের পাশে এটাকে বসিয়ে রেখে আমি এটাকে গলিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আমার কিন্তু রান্নাটা হয়ে এসছে, তাই আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। এই লো ফ্লেমেই আমি আরও দু মিনিট এটাকে ফুটিয়ে নেব।
এই যে বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়োও দিতে পারেন, তবে আমার হাতের কাছে না থাকায় আমি এটাকে স্কিপ করে গেলাম। আমার আজকে কাঁচকলা আলু ও বড়ি রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন অন্য পাত্রে নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
আর সাবস্ক্রাইব করার সময় বন্ধুরা পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন।